তো আজ আমরা বানাতে চলেছি একটা ইউনিক রেসিপি। আজ হলো আমাদের day 4 of food blogging. তো দেখতে থাকো আমাদের সঙ্গে কি কি হতে চলেছে। ওইখানে আমাদের একটা সদস্য গাছে উঠে বসে আছে, গাছে উঠে ও কী করছে সেটা দেখতে থাকো। তো তোমরা ঠিকই ভেবেছো, আমাদের খুদে মস্তান গাছে উঠেছিল তেঁতুল পাড়ার জন্য। এই যে আমাদের খুদে মস্তান, তো গাছে তেঁতুল পাড়ার জন্য উঠেছিল যেহেতু, তো তেঁতুল নিয়েই আমরা একটা রেসিপি তৈরি করতে চলেছি। দেখতে থাকো কিভাবে আমরা কি তৈরি করতে চলেছি। দেখো, রেসিপি দেখার জন্য আরও দুটো বাচ্চা এখানে উপস্থিত হয়ে গেছে। তো তেঁতুলগুলোকে সবার প্রথমে আমরা একটু ঝলসে নেবো। তার জন্য প্রথমে একটা আগুন তৈরি করা হচ্ছে, আগুন কুণ্ডলি। তো তেঁতুলগুলোকে আমরা কলা পাতার মধ্যে ভরে কলা পাতাটাকে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে না তেঁতুলগুলো বাইরে বেরোয় আর যাতে না পুড়ে যায় তেঁতুলগুলো। এবার এটাকে আগুনের ওপরে রাখা হবে আর এর ওপরে আরও কিছু কাঠ টুকরো দেওয়া হবে, যাতে করে তেঁতুলগুলি ভালো করে সেদ্ধ বা পোড়াটা হয়। পাতার মধ্যে প্রথমে তেঁতুলগুলোকে ঢুকিয়ে কলা পাতাটা বেঁধে নিয়েছি আর আগুনের ওপরে ওটিকে চাপিয়ে দিয়েছি। এবার এর ওপরে আমরা একটু একটু টুকরো টুকরো কাঠ টুকরো এর ওপরে দিতে থাকবো, যাতে করে সেগুলো জ্বলতে থাকে আর তেঁতুলটা সেদ্ধ বা পোড়াটা হয়। এখানে আমাদের আগুন কতটা বড় হয়েছে, তো <clears throat> প্রচুর পরিমাণে তাপ বেরোচ্ছে সেখান থেকে। তো কিছুক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি রেজাল্টটা, যে তেঁতুলগুলো কতটা সেদ্ধ হয়েছে। ঠিক আছে, তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
1 hour later.
অবশেষে আমাদের তেঁতুল পড়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের আবার সেই খুদে মস্তান সাহায্য করছে তেঁতুলগুলোকে আগুন থেকে বাইরে বার করানোর জন্য। ঠিক আছে, কিছুক্ষণ পরে দেখাচ্ছি আবার, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে।
2 hours later.
তো ইতিমধ্যেই আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের জাজেসরা। এনারা রেসিপিটা টেস্ট করে আমাদেরকে বলবেন কতটা কি ভালো হয়েছে। অবশেষে আমাদের তেঁতুলগুলো ছাড়ানোর পর্ব শেষ হলো। তো দেখতে থাকো এবার আমাদের রেসিপি। আমাদের তেঁতুল পোড়া মাখানোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা রেডি করে ফেলেছি। তো মশলাগুলো এক এক করে হ্যাঁ বলবে আমাদের খুদে মশলান, তোমরা দেখে নিও।
প্রথমে কাঁচা লঙ্কাটা দিয়ে নেবো, নুন, বিট লবণ দিয়ে দেবো,
প্রয়োজন মতো দেবেন, যা দেবেন।
প্রয়োজন মতো দেবো। আর এখানে তিনখানা মশলা আছে, জিরে, ধনে, মৌরি, এটা ঘরে তৈরি করা দিয়ে দেবো একটুখানি। চাট মশলা,
ঘরে তৈরি করা ওটা স্পেশাল মশলা। এরপর আসছে আমাদের চানা মশলা।
চাট মশলা, চাট মশলা। তার লাস্টে এ দেওয়ার জন্য আমরা জলজিরা ব্যবহার করি, এটা দিয়ে দিচ্ছি, এর টেস্টটা একটু ভালো আনে।
জিনিসটা দেখুন একবার, শুধু ভাবুন খেতে কেমন হবে। তো এরপর আমাদের খুদে মস্তান জিনিসটাকে মাখিয়ে নিচ্ছে। তেঁতুল পড়াটা মাখার পরে ঠিক এরকম লুকটা এসেছে, দেখুন, জাস্ট অসাম।
তো আমাদের জাজেসরা খেয়ে দেখতে চলেছেন কেমন হয়েছে। নাও খাওয়া শুরু করো। কেমন হয়েছে?
হেভি লাগছে
সত্যি অসাধারণ হয়েছে খেতে।
সত্যি, অসাধারণ হয়েছে। এটা বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন। করে এই জিনিসটা যদি ভালো লেগে থাকে আমাদের।
মাখাটা খাবার পরে আমাদের জাজেসদের অবস্থা কিছুটা এরকম।
আমাদের ভিডিওটি যদি আপনাদের সত্যিকারের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।